আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেয়াম ইন্টারন্যাশনাল থেকে এবং এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা থ্রি পিস এখান থেকে আজকে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা জর্জেট কাপড়ের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা আছে।
আর এই হলো সালোয়ার,
এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের, প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন খুব সুন্দর কাজ করা।
আর এই হলো এই যে ওড়নাটা।
সো এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারই আমি আপনাকে দেখাচ্ছি।
এটার মধ্যে আপনারা তিনটা কালার দেখতে পাবেন, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন।
এই হলো একটা কালার,
যেহেতু এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
এই হলো সালোয়ারটা, এই হলো ওড়নাটা, এই হলো সালোয়ারটা।
এই যে দেখেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু ম্যাচিং পাবেন, প্যান্টের প্যানেলে কাজ করা, অন্য কাজ করা থাকবে।
এই যে আরেকটা কালার আছে, তিনটা কালারের ভিতরে লাস্ট কালার।
আর এই যে আরেকটা কালার দেখেন, তিনটা কালার পাবেন এই থ্রি পিসটার। আর অফার মূল্য কেমন থাকবে ভাই আজকে?
আজকে অফার বললো মাত্র 2200 টাকা, মাত্র 500 টাকা।
2200 টাকা না গাইস? আজকে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো মাত্র 2200 টাকা অফার নিতে পারবেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
এখন নতুন কালেকশনে যাচ্ছি, দেখেন আরো কত নতুন নতুন ডিজাইন আসছে দেখেন।
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন মাত্র 2200 টাকা অফারে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। আচ্ছা, এগুলো আগে কত সেল করতেন ভাই আপনারা?
এটার সাথে এগুলো আগে আমরা 3000 3500 টাকা সেল করতাম।
3-3.5 হাজার এরকম সেল করতেন,
পূজার জন্য আজকে আমাদের এটা 2200 টাকা আমরা পূজার জন্য, মাত্র পূজার অফার।
2200 টাকায় দিয়ে দিচ্ছেন এখন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু মানে 3-3.5 হাজার টাকা দামের পার্টিয়া থ্রি পিসগুলো বর্তমানে মাত্র 2200 টাকা অফারে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। সো এই টাইপের থ্রি পিসগুলো যারা সংগ্রহ করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই টাইপের অফারের থ্রি পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, মার্কেটেও থাকে না, প্লাস অনলাইনেও কিন্তু শেষ হয়ে যায়।
দ্রুত জি,
আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, ভাইদের কিন্তু স্টক খুব সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
মাল খুব সীমিত, মাল খুব সীমিত, এটা জিনিসটা খুব ভাইরাল চলে।
খুব সুন্দর জর্জেট কাপড়ের উপরে স্টোন সুতোর কাজ করা, বিভিন্ন স্টাইলে দেখাবো
পূজার জন্য মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
আজকে। আপনারা এখান থেকে যেটাই নেবেন 2200 টাকা অফার নিতে পারবেন থ্রি পিসগুলো। দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কাজ করা ওড়না পাবেন, কাজ করা কিন্তু প্যান্ট থাকবে, খুব সুন্দর।
প্রতিটার উন্নার সালোয়ার, প্রতিটা উন্নার সালোয়ার। যেমন এটার কালার আছে চারটা।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 2200 টাকা অফারে কিন্তু পাচ্ছেন 3-3.5 হাজার টাকা দামের ড্রেসগুলো। দেখেন অনেক সুন্দর।
তারপরে হলো এই আর একটা ড্রেস আছে, এটা দেখেন সুন্দর একটা ড্রেস, মাত্র 2200।
আপনারা কিন্তু অনেকে আছেন যারা আমাকে কমেন্টস করেন, যারা একটু কমের মধ্যে আপনারা নিতে চান থ্রি পিসগুলো বা একটু কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন বর্তমানে মাত্র 2200 টাকা অফারে।
এই যে কি সুন্দর একটা কালার, এই কালারটা যে কেউ দেখলে পছন্দ।
এই যে দেখেন, এই যে দেখেন থ্রি পিসগুলো আপনারা সরাসরি দেখলেও বুঝতে পারবেন, আপনাদের অনেক পছন্দ হবে। অনেক সুন্দর থ্রি পিস স্পেশাল কালেকশনে পাচ্ছেন।
আমাদের দোকান থেকে।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই থ্রি পিসগুলো কম প্রাইসে আপনারা সরাসরি নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় কেএম ইন্টারন্যাশনালে এবং দোকান নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে স্পেশাল অফার আপনারা পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।